হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। garden থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন গাছে পানি দিব। আমার খুব বেশি একটা সকালে এখানে আসা হয় না, আপনাদের ভাই এসে এভরিডে পানি দেয়, কারণ ও সকালে লাবিবের 7:30 বাজে স্কুলে দেয়, সামার স্কুল। তা আমি মাঝে মাঝে আসি, যেদিন আমি একটু আগে ঘুম থেকে উঠতে পারি ওই দিনই আসি। তো এখন আমি গাছে পানি দিব, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। মাশাআল্লাহ, এখানে আবার অনেকগুলো করলা হয়েছে। এই যে এখানে কিছু টমেটো দেখলাম পেকে আছে, এগুলো বিকালে তুলবো। আমি ফার্স্টে খেয়াল করিনি, পানি যেহেতু গাছে দিয়ে ফেলেছি, এখন একেবারে ভিজা ভিজা, এখন তুলতেও ভালো লাগবে না। আমার গাছে পানি দেওয়া শেষ, এখন বাসায় যাব, ব্রেকফাস্ট রেডি করব। এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট রেডি করব।
ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। আপনাদের ভাইয়া ও আগে খেয়ে ফেলেছে, তারপর লাবিব ভাই মোরও খেয়ে ফেলেছে, আমি সবার
ব্রেকফাস্ট করা শেষ। এখন আমি ডাইনিং স্পেস আর লিভিং রুমটা ক্লিন করব। আগের মতন অত বেশি ক্লিন করতে পারি না। আগে যেমন এভরিডে আমি 3 টাইম আমার ডাইনিং স্পেস তারপর লিভিং রুম এটা ক্লিন করতাম, সকালে, রাত্রে, বিকালে। এখন খুবই কম করা হয় শুধু লিবানের কারণে। তারপরে এখানে আমি রিয়েল সাউন্ডও কেটে দিয়েছিলাম, লিবান অনেক ডিস্টার্ব করতেছিল। আর জানেন তো রিয়েল সাউন্ডটা অনেক সময় তো কিন্তু ইউটিউবে প্রবলেম হয়, দেখা যায় কমেন্ট বক্স অফ করে দেয়। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এই যে সব কিছু ক্লিন হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি রান্না করব। আর এখন তো আমার সব কাজ শেষ, এখন দুপুর রান্না করব। এই যে গার্ডেনে বেগুন, এগুলা দিয়ে আমি পোয়া মাছ রান্না করব। এই যে মাছটা ভিজিয়ে রাখবো। এখন বেগুন কাটবো, তারপর পেঁয়াজ কাটবো। বেগুন কাটা শেষ। আর বেগুনের সাথে একটা আলু দিয়ে, আলু না দিলে খেতে ভালো লাগে না। আর সবগুলো আমি বেগুন কাটিনি, যেহেতু মাছ কম তাই এত বেশি কাটিনি। আর লাবি ফাইম ওরা পোয়া মাছ এগুলো খায় না। আমার বেগুন ওয়াশ করা শেষ, তবে রান্নাটা আমি আরও 10 মিনিট পর রান্না করব। কারণ হচ্ছে আমি এতক্ষণ যে কাজগুলো করেছি, লিবান দোলনাতে বসেছিল, আর দোলনাতে বসে কী করে, ও টিভি দেখে। তবে এখন আর বেশিক্ষণ আর বসবে না। এখন ওকে আমি চেষ্টা করব দেখি ও ঘুম আসে কি না। যদি ঘুম আসে তাহলে আমি রান্না করতে পারবো তাড়াতাড়ি। আর যদি না ঘুম আসে, আমার কোলে বসে কী করবে, টিভি দেখবে। ও বেশি কোলে থাকতে অনেক বেশি পছন্দ করে। অফ ক্যামেরাতে লাভের জন্য আমি ওয়াটারমেলন কেটেছি, ও আবার স্কুল থেকে চলে এসেছে।
কি খবর? আম্মু রান্না করবো না? রান্না না করলে খাবা কি? চলো, তোমাকে এখন আমি শাওয়ার করে দেবো, পরে আমি রান্না করবো। ওই যে ঘুমিয়ে আছে, ও এভাবে ঘুমিয়ে থাকে। আর এখন আমার বাকি রান্না করতে হবে। অফ ক্যামেরাতে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি চাচ্ছি তাড়াতাড়ি করে আমার রান্না শেষ করবো। আজকে অনেক বেশি গরম পড়েছে, আর জানান তো যেদিন বেশি গরম পড়ে ওই দিন কিচেনে কিন্তু থাকা যায় না, খুবই কষ্ট। এখন করার কিছু নাই, রান্না তো না করলে আবার খাবার কিভাবে আসবে? আর বাইরে থেকে বা কী কিনে খাবো? নান, কাবাব, বিরিয়ানি, আর এগুলো তো প্রতিদিন তো খাওয়ার পসিবল না। আজকে আমি মাছটা কষালাম না, কারণ হচ্ছে পোয়া মাছ হচ্ছে নদীর মাছ, নদীর মাছে কোনো গন্ধ থাকে না, এই জন্য মাছটা কষালাম না। বেগুনটা হয়ে গেলে তারপর আমি বেগুনের অল্প করে পানি দিব, তারপর আমি মাছ দিয়ে দিব। সো এখন আমি এটা ঢেকে দিব। এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে ফাহিমে, বেশিরভাগ বসে থাকে। বলি যে আমার এখন এটা একটু ধরো, আমার একটু ভিডিও করে দাও। এখন আমি মাছটা 10 মিনিটের মতো আমি এটা ঢেকে দিব। পরে কি করব, মাছটা আমি আবার উল্টিয়ে দিব। এই যে আমার মাছ রান্না করা হয়ে গেছে। তারপরে এই যে ডাল, আগে তো শাক ভাজি আছে, এই জন্য আর কিছু রান্না করিনি। আর এখন আমি গোসল করব। আবার আপনাদের সাথে আমি ক্যামেরা অন করব পরে। জামা কাপড় রোদে দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখেন এখানে স্ট্রবেরি পেকে আছে, এই যে দেখেন এখানে কত স্ট্রবেরি পেকে আছে। আজকে অনেক গরম, গরমের কারণে স্ট্রবেরি কি হয় আর বেশি পেকে যায়। এগুলো তুলবো না, বিকেলে এসে তুলবো। আর এখন ভালো লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে।
দুপুরের ভাত খাওয়ার ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। আমি ওখানে বলেছিলাম রাতে আমাদের একটা দাওয়াত আছে। আর এই যে এখন যাচ্ছি। আর ওকে যখনই আমরা বাইরে যাওয়ার সময় যে রেডিটা করাই, সব সময় কান্নাকাটি করে, মানে এরকম করবে, কোনো ড্রেস পরতেই চাবে না।
এই যে রেডি হয়ে এখন যাচ্ছি দাওয়াতে, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
বাবা,
এই যে আমরা যাচ্ছি, আর এই যে এখন দেখলাম বৃষ্টি হচ্ছে। লিবান, আমরা কোথায় যাচ্ছি? লিবান অনেক কান্নাকাটি করলো। ওকে আমরা যখনই ড্রেস পরাইতে যাই তখনই ও কান্নাকাটি করে। আর রাতের ভিউটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমার এখানে বাজে 9টা 16 বাজে। আর এখন তো অলমোস্ট 9টার কাছাকাছি রাত হয় আমাদের এখানে। মাগরিবের টাইমটা এই টাইমটি ওই টাইমই। এই যে চলে এসেছি তার বাড়িতে। এই যে আমাদের দাওয়াত খাওয়া শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। দাওয়াত খেতে এসে লিবান কি করছে জানেন? লিবানে না ঘুমিয়ে গিয়েছিল। লিবান কিচ্ছু খেতে পারেনি, না পোলাও না রোস্ট, কিছুই না, ও ঘুমিয়ে গেছে। তা এখন বাসায় যাব, বাসায় যেতে যেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।